বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই আপনারা কেমন আছেন? আমরাও আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন ও নিরাপদে আছেন। Welcome back to my channel Bangladeshi blogger Yasmin. চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে ছিল রবিবার, তো আমরা আজকে একটু বের হয়েছি। আর এখন স্কুল বাচ্চাদের বন্ধ হয়ে গিয়েছে। ইটালিতে 3 মাস ছুটি থাকে, সামারের টাইমে অনেক লম্বা একটা ছুটি থাকে। তো বাচ্চারা বাসায় থেকে থেকে বোর হয়ে গিয়েছে, যার কারণে আমরা আজকে একটু বের হয়েছি। আজকে যে জায়গাটাতে আমরা এসেছি এটা একটা ট্যুরিস্ট এলাকা। বেশিরভাগ ট্যুরিস্টরা এখানে ঘুরতে আসে। আর এখানে স্থানীয় মানুষজন খুবই অল্প। আর সামারের টাইমে এই জায়গাটা জমজমাটভাবে চলে। আর এখানে যে বাসাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সামারের টাইমে ভাড়া দেওয়া হয়। আর এখানে অনেক ধরনের হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, অনেক কিছু এখানে রয়েছে। আর এখানে মারের পাড়টা একদমই কাছে, মানে সমুদ্র একদমই কাছে। সামারের টাইমে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের ফুল দেখা যায়। আর দেখতেই পাচ্ছেন কতগুলো গোলাপ ফুটেছে। আর হঠাৎ করে এখানে আরহাম আমাদেরকে ডাকছিল, আমরা অন্য সাইডে যাচ্ছিলাম আর আরহাম এখানে কিছু দেখতে পেয়েছে, যার কারণে আমাদেরকে দেখানোর জন্য ডাকছিল। আর এই যে আরহাম এখানে ইটালিয়ান পতাকা দেখতে পেয়েছে। আর মাশাআল্লাহ আরহাম এখন ইটালিয়ান পতাকার কালার চিনতে পারে এবং ও ইটালিয়ান পতাকাটা চিনে, যার কারণে এখানে দেখানোর জন্য আমাদেরকে ডেকেছে। এখন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করতে ভুলবেন না। এখানে এত সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, দেখেন ইতালিয়ান রেস্টুরেন্টে কত সুন্দর করে টেবিলটাকে গুছিয়ে রেখেছে। এখন কিন্তু রাতের খাবারের সময় হয়ে এসেছে, এখন সবাই এসে রাতের খাবার খাবে, যার কারণে এখানে সুন্দর করে এটাকে টেবিলটাকে গুছিয়ে রেখেছে। এখন আবহাওয়া দেখে কি মনে হচ্ছে যে এখন রাত 8টা বাজে? কিন্তু হ্যাঁ, এখন রাত 8টা বাজে। আর সামারের টাইমে এরকমই রাত 8টা বাজলেও বোঝা যায় যে এখনও দিন, কারণ 9টা 9:30টার দিকে সন্ধ্যা হয়। আর ইটালিয়ানরা কিন্তু খুব তাড়াতাড়ি খেয়ে ফেলে, ওরা 7টা থেকে 8টার মধ্যে রাতের খাবার খেয়ে ফেলে। তো এই সময়টা কিন্তু রাতের খাবারের সময়, আর সব জায়গায় কিন্তু সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা এখন রাতের খাবার খাবো। আজকে আমরা পিৎজা খেয়েছি রাতের খাবার। রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করেছি এই জায়গাটার মধ্যে। তারপরে এখানে বাচ্চাদের কিছু খেলনা আছে, তো এখানে আরহাম আর মাহাম উঠেছে। তো আমরা এখানে কিছুক্ষণ বসে থেকেছি আর ওরা একটু এনজয় করেছে।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।